সুতরাং এই জায়গা থেকে আমাদের একটা আত্মিক রিফরমেশন দরকার। ইসলামী ছাত্র শিবির বলছে তোমাকে কোরআন এবং সুন্নাহের আলোকে তোমাকে রিফরমেশন করতে হবে নিজেকে। আর এই রিফরমেশন করার প্রজেক্টটাই হচ্ছে ইসলামী ছাত্র শিবির চালায়। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আর এটা আমরা এ কারণে করি না যে এটা করার পরে অনেক টাকার মালিক হব, আপনারা এই সংগঠনে আসলে চাঁদা দিবেন, সেটা দিয়ে অনেক আমাদের ওই গাড়ি বাড়ি এগুলো হয়ে যাবে। এখানে ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে টাকা সবার বেশি বা সবার আগে দিতে হয়, যিনি যে শাখার সভাপতি তার পকেট থেকে আগে বাইতুল মালের টাকা বা আমাদের সংগঠনে টাকাটা আগে দিতে হবে। এরপরে যারা হচ্ছে উপরের দিকে পদে আসে, দ্বিতীয় পর্যায়ে তাদের কাছ থেকে আগে টাকা নেওয়া হয়। এটা বাধ্যতামূলক অনেকটা। তুমি যদি অর্থ স্যাক্রিফাইস না করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সচ্ছল থাকো অসচ্ছল থাকো দান করতে হবে। এই টাকাগুলোর সুষ্ঠু তদারকি হয়। এমন না যে টাকা কিছু পাইলাম, কিছু ডান পকেটে কিছু বা পকেটে ঢুকাই দিলাম, নেতা আমি যা ইচ্ছা তাই করতে পারবো, এখানে এই সুযোগটা নাই। নেতাকে আবার অডিটের মুখোমুখি হইতে হয়, মাস শেষে রিপোর্ট পেশ করতে হয়, কয় টাকা কে দিল, কোথায় কি খরচ করলা। এই যে প্রোগ্রাম করা হচ্ছে, যা খরচ হচ্ছে 2 দিন পরে, আজকেই মনে হয় বিকালে আবার মিটিং করে ওইটা বুঝাই দিতে হবে কয় টাকা খরচ হইলো, কোত্থেকে আয় হইলো, কোত্থেকে ব্যয় হইছে, কত কি আছে আর কত কি লাগবে। যদি লাগে তাহলে ভাগ করে নাও সবাই, আর যদি না লাগে তাহলে ঠিক আছে আলহামদুলিল্লাহ উদ্বৃত্ত আছে, পরের প্রোগ্রামটা ভালো করে করবো। এগুলো আমাদের সংগঠনের বেসিক সিস্টেম, এভাবেই আমাদের অর্থায়নগুলো হয়ে থাকে। তা আলহামদুলিল্লাহ ইসলামী ছাত্র শিবির করতে গেলে বেসিক ক্রাইটেরিয়া আপনাকে কিছু মানে ভালো মানুষ হতে হবে, একটু লেখাপড়া করতে হবে, ইসলাম সম্বন্ধে জানতে হবে, এইগুলা ফিল আপ করলে ইসলামী ছাত্র শিবির করা যায়, এটা খুব কঠিন কিছু না। আরেক ভাই প্রশ্ন করছেন যে কেউ একজন কেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করবে? এটা আমি মনে হয় অনেক কিছুই বলে ফেলছি। আমার ছাত্র শিবিরে যোগদান করতে আমরা কখনো বলি না। ইসলামী ছাত্র শিবিরে এত মানে এমন কোনো সংগঠন ইসলামী ছাত্র শিবির না যার প্রচুর পরিমাণে লোক দরকার, এ কারণে সে সবাইকে তার দলে যোগদান করাবে। ইসলামী ছাত্র শিবিরের মূল জায়গাটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির আদর্শের কথা বলে এবং ইসলামের কথা বলে। তো ইসলামটা আপনি শেখার জন্য আপনাকে যদি মনে হয় যে ইসলাম শেখার পরে ইসলামী ছাত্র শিবির এটা এই সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য একটা অনুঘটক হিসেবে কাজ করছে, আপনি ইসলামী ছাত্র শিবির করতে পারেন। ইসলামী ছাত্র শিবির করার আগে ভালো একজন মানুষ হওয়া দরকার, ইসলামী ছাত্র শিবির করার আগে ভালো একজন মুসলমান হওয়া দরকার, এবং আপনি যদি অন্য ধর্মাবলম্বী হন তাহলে ওই ধর্মের প্রতি আপনার লয়ালটি অনেক বেশি বাড়ানো দরকার। প্রথম বর্ষে আপনার ক্যারিয়ার নিয়ে যে স্বপ্ন পরিকল্পনা ছিল, আজকে আপনি সেই পথে হাঁটছেন নাকি ভিন্ন কোনো অভিজ্ঞতা আপনাকে নতুন পথে নিয়ে গেছে? সময়ের সাথে সাথে সেই পরিকল্পনা কেন পরিবর্তন এসেছে? এটা নিয়ে আমার একটা রিসার্চ করা হয়েছে। আমি মাস্টার্সের রিসার্চ ছিল career aspiration of the student of south coastal region in Bangladesh. তো ক্যারিয়ার অ্যাসপাইরেশনটা কেন মানুষের আসলে পরিবর্তন হয়? ফার্স্ট ইয়ারে থাকার সময় আমার খুব মনে পড়ে, ইউনিভার্সিটিতে যখন আমি ভর্তি হই, আমি ইকোনমিক্সের স্টুডেন্ট, তা আমার হেড স্যার আমাকে প্রথম দিনই সবার ক্যারিয়ার ডিজার্ভেশন শুনছিল। তা আমি দাঁড়িয়ে টিচারকে বলছিলাম যে আমি যেটা বলবো সেটা শোনার পরে তো আপনারা হাসবেন। তো স্যার বললো যে না, হাসবে কেন, ক্যারিয়ারের কথা বললে হাসবে কেন? আমি বলছি না, এটা অনেকের কাছে দুঃস্বপ্নের মতো মনে হইতে পারে। তা স্যার বললে যে তুমি বলো সাহস করে। তাই আমি বললাম যে আমি তো বাংলাদেশের অর্থমন্ত্রী হতে চাই। এটা বলার পরে সবাই আসলে হেসে দিছে। তা আমি একটু লজ্জা পেলাম। আমি বলছি স্যার এটাই একমাত্র আমার ইচ্ছা, যদিও এটা সেই সময় আনাড়িভাবেই বলেছিলাম, কারণ খুলনা ইউনিভার্সিটিতে পলিটিক্স নাই, আমারও সেভাবে পলিটিক্সে ওইখানে এঙ্গেজমেন্ট নাই, সুতরাং সেটা তো আসলে ফিল আপ করা খুব কঠিন কাজ। পরবর্তীতে হলো বিসিএস ক্যাডারের চাহিদা, পড়াশোনা করলাম, ভাইবা টাইবা দিলাম, কিন্তু জেলখানায় থাকার কারণে এই গভর্নমেন্ট তো তখন আমাদেরকে জয়েন করতে দিত না। তো সেই জায়গা থেকে ক্যারিয়ার ট্র্যাক এখন আবার চেঞ্জ হয়েছে, এখন আরও কিছু রিজার্ভেশন আছে, আপনারা দোয়া করেন সেটা যেন ফিল আপ করতে পারি। তবে মানুষের চাহিদাগুলো সময়ের আলোকে পরিবর্তন হয়, কষ্ট করতে হয়, কষ্ট করার পরে যেটা অর্জন হয় এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা, আল কদরি খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়। প্রতিকূল পরিবেশে দিন পালনের ক্ষেত্রে কিভাবে রিয়া থেকে নিজেকে বাঁচাবো, একই সাথে কুধারণা থেকে বাঁচার উপায় কি? কুধারণা হচ্ছে কবিরা গুনাহ। কুধারণা থেকে বাঁচার জন্য বেশি বেশি কোরআন এবং সুন্নাহের সাথে সম্পর্ক ডেভেলপ করতে হবে, আর নিজেকে সুপিরিয়র কমপ্লেক্স থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে। অহংকার মুক্ত জীবনযাপন করবেন, নিজের বরত্ব মানুষের সামনে প্রকাশ করবেন না। আমি অমুক সাবজেক্টে পড়ি, ইউনিভার্সিটির মধ্যে একটা ক্লাস আছে, যেমন আমাদের দেখতাম যে ইংলিশে যারা পড়ে তারা মনে করে এ বাংলায় পড়ে, ওর কাছ থেকে হাঁটলেও একটু হাসি দেয়। আবার ইতিহাসে যারা পড়তেছে তারা আবার ফার্মাসির পাশ দিয়ে হাঁটতে চায় না, মানে এমনি নিজেরা নিজেরা একটা হীনমন্যতায় ভুগতে থাকে। এটা কেন? ইউনিভার্সিটিতে আমরা সমান সবাই, এবং সবাই একই সমান সুযোগ সুবিধা সামনে অপেক্ষা করছে। সুতরাং যে কষ্ট করবে সে নিজেকে সেভাবে গড়ে তুলতে পারবে। আমাদের মনের মধ্যে সাবজেক্টের ভিত্তিতে, স্থানের ভিত্তিতে, অ্যালামনাইয়ের ভিত্তিতে কখনো কোনো রিয়া বা অহংকার যেন জন্ম না হয়। রিয়া হচ্ছে আমার সব আমলগুলোকে নষ্ট করে ফেলে, এগুলো সব আমল নষ্ট করে ফেলবে, কিছুই বুঝতে পারবেন না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আপনাদেরকে অপদস্থ করবে। আল্লাহ রাসূল বলছেন অহংকার আমার চাদর। আল্লাহ রাসূল বলছে মানে অহংকার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের চাদর, এটা নিয়ে টানাটানি করলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে ক্রোধ হয়, রাগান্বিত হন, এটা অপমান করা হয় আল্লাহ রাব্বুল আলামিনকে। সুতরাং অহংকার থেকে আমাদের বিরত থাকতে হবে। এক ভাই প্রশ্ন করছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে তাদের প্রথম ইসলামী কার্যক্রম কি হবে? ইসলামী ছাত্র শিবির ক্ষমতায় যাওয়ার পরে ইসলামী ছাত্র শিবির তার ক্ষমতায় যাবে না, ছাত্র শিবির ইলেকশনও করে না, এটা স্টুডেন্ট অর্গানাইজেশন। স্টুডেন্ট অর্গানাইজেশন হিসেবে পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আমাদের নাই, যেটা থাকে কনসাসমূলক, এবং আমরা সবসময় চেষ্টা করি যখন পলিটিক্যালি কোনো ক্রাইসিস তৈরি হয় তখন ভূমিকা রাখার জন্য, কিন্তু পলিটিক্যালি আমরা কোনো ইলেকশনে অংশগ্রহণ করি না। তবে কোনো ইসলামী দল ক্ষমতায় আসার পরে তার প্রথম কাজটাই হবে কল্যাণমুখী একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যে স্টেট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করেছিলেন, মানবিক মর্যাদা সম্পন্ন স্টেট প্রতিষ্ঠা করা। এখানে একটা ফোবিয়া আছে, একটা হচ্ছে আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় এবং পশ্চিমারা আমাদের যেই জিনিসটা বুঝিয়েছে এতদিন, বুঝিয়েছে যে যদি জামাত ক্ষমতায় যায় বা কোনো ইসলামী দল ক্ষমতায় যায় তাহলে শরিয়া আইন বাস্তবায়ন করবে তারা। শরিয়া আইন কি? এই হাত কেটে দাও, মেয়েদের বোরকা পরাবে জোর করে, এরপরে লেখাপড়া করতে যেতে দেবে না। একদিন আমি এক দলের প্রধান মহিলা, তার সাথে একদিন কথা বলতে বলতে একটা পর্যায়ে সে আমাকে বলছে, সে অনেক মানে জ্ঞানী মানুষ, প্রচুর পড়াশোনা করে, প্রোফাইলও ভালো, তো তিনি আমাকে বলছেন যে তোমার একটা প্রশ্ন আছে আমার, তুমি একটু বলো তো বাবা, তোমরা যদি ক্ষমতায় যাও তাহলে আমার পেশায় কি আমারে থাকতে দিবা? আমার দুইটা মেয়ে আছে, ওরা কি স্কুল করতে পারবে? আমি অবাক হয়ে বললাম যে আপনার এই প্রশ্নের জন্মানোর কারণ কি? বলছে না, তোমাদের তো এমনি ভালোবাসি, কিন্তু তোমরা ক্ষমতায় গেলে কি না কি করে ফেলো বা এইগুলো মানুষ বলে, আমাদের বলছে যে তোমরা মেয়েদের নাকি ঘর থেকে বের হইতে দেবা না, পড়তে দেবা না, এরপরে ওই যে কি বলে শরীয়তের আইন বাস্তবায়ন করবা, হাত কেটে দেবা। শরীয়ত কি খালি হাত কাটা? শরীয়ত কি খালি বোরকা পরায় রাখা? এগুলা তো শরীয়তের থাউজেন্ডস অফ ওয়ার্কের মধ্যে সিম্পল কয়েকটা কাজ, এবং সেইগুলোরও অপব্যাখ্যা করা হয়। হাত কাটে, চুরি করলে হাত কাটতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একবার মক্কা মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। এই সময় এই বিধানটা সাময়িক সময়ের জন্য কার্যকর করা হয় নাই। কেন করা হয়নি? কারণ মানুষ দুর্ভিক্ষের কারণে খাদ্যই পাচ্ছিল না। তখন মানুষ চুরি করে হোক যেভাবে হোক নিজে সার্ভাইভ করার চেষ্টা করছিল। এই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অত্যাধিক চুরির কেস যখন আসছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে না, যতক্ষণ না পর্যন্ত সবার মুখে আমি খাদ্য পৌঁছে দিতে পারি ততক্ষণ না পর্যন্ত এই বিধান কার্যকর করা আমার জন্য শোভনীয় নয়। ইসলাম এরকম রিল্যাক্স, ফ্লেক্সিবল। আমাদের বলা হয় যে তুমি যদি ইসলামী আইন বাস্তবায়ন হয় তাহলে হিন্দু যারা থাকবে, অমুসলিম যারা থাকবে, তাদের তো তোমরা মনে হয় দেশ থেকে বের করে দিবা। কিন্তু ইসলামী শরীয়ত বলে অমুসলিমদের নিরাপত্তার বিধান ইসলামী রাষ্ট্রে মুসলমানদের করতে হবে আগে অগ্রাধিকারের ভিত্তিতে। বলে যে জিজিয়া কর দিতে হবে, যে আমাদের কর দিয়ে থাকতে হবে, অনেক টাকা কর। ইচ্ছা করলে মুসলিম রাষ্ট্রে, এটা গরিব রাষ্ট্র হইলে জিজিয়া কর মওকুফ করে দিতে পারে, কিন্তু যাকাত মওকুফ করার কোনো ক্ষমতা কারো নাই। মুসলমানদের মাস্ট বি যাকাত দিতে হবে, আর জিজিয়া কর ডিপেন্ড করে রাষ্ট্রের পলিসির উপরে, ইচ্ছা করলে তারা মওকুফও করে দিতে পারে। আর এই করটা কেন নেয়? এখন ট্যাক্স দেন সরকারকে রাস্তাঘাট, ডেভেলপমেন্ট ওয়ার্ক, নিরাপত্তার কাজের জন্য। ঠিক অমুসলিমদের কাছ থেকে জিজিয়া কর নেওয়া হবে তাদের নিরাপত্তা, তাদের সেফটি সিকিউরিটি, তাদের ফুড সিকিউরিটি, তাদের কালচারাল সিকিউরিটি সব কিছু দেওয়ার জন্য এই জিজিয়া করটা ইসলাম নেওয়া হবে, ইসলাম নেয়। এইগুলো খুবই নর্মাল বিষয়, কিন্তু এইখানে শরীয়তের আইন বলতে বোঝায় বোরকা পরে থাকা, এরকম কয়েকটা জিনিস। কিন্তু শরীয়তের থাউজেন্ডস অফ রুলস আছে। শরীয়ত বলতে আমরা যেটা বুঝি, ইসলামী শরীয়ত, ইসলামিক ল, ইসলামিক যে সিভিল ল, ক্রিমিনাল ল, এই জিনিসগুলো একেবারে ডিফাইন করে দেয়া আছে। ইসলামী শরীয়ত বলে জাস্টিসের কথা। ইসলামী শরীয়ত যদি বাস্তবায়ন হয় তাহলে ওজনে কম দিতে পারবে না, এটা হচ্ছে শরীয়ত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, দুর্ভোগ বা হচ্ছে ক্ষতি হচ্ছে তাদের জন্য যারা ওজনে কম দেয়। যখন নিজেরা ওজন করে নেয় তখন বেশি নেয়, আর যখন আরেকজনকে দেয় তখন কম করে দেয়। যারা এরকম করবে ইসলামী রাষ্ট্রে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। এটা হচ্ছে নাগরিক অধিকার ফিরিয়ে দেয়া। ইসলামী রাষ্ট্রের শরীয়ত আইন বলতে বোঝায় জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। এই জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা রিসার্চ করে দেখা গিয়েছে যদি একটা রাষ্ট্রে ইমপ্লিমেন্টেশন করা যায়, অল্প সময়ের মধ্যে একটা রাষ্ট্র থেকে দারিদ্রতা বিমোচন করা সম্ভব। যেমনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা থাকার কারণে এক ব্যক্তি, ঘটনা হচ্ছে তিনি বস্তা ভরে দিনার নিয়ে হেঁটে বেড়াচ্ছেন, খুঁজতেছেন জাকাতের টাকা দিবেন, কাকে দিবেন খুঁজে পাচ্ছেন না। একটা পর্যায়ে এক লোককে পাইলো, উস্কো শুষ্ক চেহারা এবং একটা বস্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এরপরে সে